শিক্ষক অরিন্দম কুণ্ডু সরকারি চাকরি নিয়ে barak উপত্যকায় এসেছিলেন। অনেক স্বপ্ন ও আকাঙ্ক্ষা নিয়ে তিনি শিক্ষকের চাকরিতে যোগদান করেছিলেন। দুই হাজার তেইশ সালে তিনি চাকরিতে নিযুক্তি পান এবং তারপর বদলি হয়ে বরখলার ইয়াকুব আলী স্কুলে আসেন এবং তাকে প্রধান শিক্ষকের দায়ভার অর্পণ করা হয়। কিন্তু এই দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি তার নিকট মহলে এবং পরিবারকেও বারবার বলছিলেন যে শিক্ষা দফতরের একটি চক্র, দুর্নীতিতে জড়িত একটি চক্র তার কাছ থেকে ক্রমান্বয়ে টাকা দাবি করছে এবং তিনি অতিষ্ঠ হয়ে যান। বারবার তাকে এই দুর্নীতির যে এই ঘেরাটোপে তাকে জড়িয়ে পড়তে তারা চাপ তৈরি করে। কিন্তু তিনি যেহেতু আদর্শে বিশ্বাসী ছিলেন এবং একজন শিক্ষক, সমাজের নীতির প্রদর্শক, কোনোভাবেই তিনি আপোষ করতে রাজি ছিলেন না একজন প্রকৃত শিক্ষকের মতোই। এবং আমরা জানি যে যে দিন মৃত্যু ঘটেছে রহস্যজনকভাবে, তার আগের দিন তিনি ফেসবুক লাইভ করে সমস্ত ঘটনার বিবরণ দিয়েছিলেন। শিক্ষা দফতরের যেসব আধিকারিকরা যুক্ত আছেন দুর্নীতিতে, তারা তাদের সম্পূর্ণ তার এই বয়ানে সবকিছু পরিষ্কার হয়ে যায় এবং এই ভিডিও করার পর থেকেই তার উপর চাপ তৈরি হয়। তিনি মোবাইল সুইচ অফ করে রাখেন এবং আমরা পরিবারের পক্ষ থেকে জানতে পারি সন্ধ্যায় যখন তিনি আবার তাদের সাথে কথা বলেন তখন তার কাছে সেই মোবাইলও ছিল না। তিনি বলেন, আমার মোবাইল চুরি হয়ে গেছে এবং বলেন যে আমার এখানে থাকা সম্ভব নয়, আমি ধুবড়িতে ফিরে যেতে চাই। তারপরে আবার তার ফোন সুইচ অফ হয়ে যায় এবং সকালে আটটা নয়টা নাগাদ তিনি পরিবারের সাথে কথা বলে এটাই বললেন যে আমি অনেক ভুল করে নিয়েছি, আমি তাদের কাছে এখন আমি কি করব, এবং তিনি বলেন যে আমি বাড়িতে ফেরত আসব। অর্থাৎ বোঝাই যাচ্ছে তিনি একটি চাপের মুখে পড়েছিলেন। এবং তারপরেই খবর পাওয়া যায় বারোটার সময় তার মৃতদেহ উদ্ধার করা হয়। এবং এই মৃত্যু যে স্বভাব স্বাভাবিক ছিল না। এই মৃত্যু তো আত্মহত্যা নয়, এই মৃত্যু রহস্যজনক এবং আমাদের সন্দেহ এবং পত্রিকায় যা প্রকাশ পেয়েছে যে এখানে যে সিন্ডিকেট একটি তৈরি হয়েছিল শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকদের মধ্যে, তারাই তার এই মৃত্যুর সাথে জড়িত আছেন। তার জন্য আমরা দাবি করছি, তদন্তের দাবি করছি। নিরপেক্ষ তদন্ত হলে অবশ্যই সত্য বেরিয়ে আসবে। এবং এই ঘটনায় silchar শহরের নাগরিক সমাজ সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে যে কিভাবে বেপরোয়া হয়ে গেছে একদল দুর্নীতিবাজ চক্র। আমরা জানতাম শিক্ষা দপ্তরে ইতিমধ্যে কানাঘুষা ছিল যে দুর্নীতি একটি বিরাট আকার ধারণ করেছে এবং অনেকেই যুক্ত, কিন্তু তা যে এত বেপরোয়া হয়ে গেছে তারা, তা আমরা চিন্তাও করতে পারি না। এবং এক সন্তান অরিন্দম, তার পরিবার রীতিমতো ভেঙে পড়েছেন। সুতরাং আমরা চাই যে এই অন্যায়ের যারা জড়িত আছেন এই অপরাধের সাথে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। তার জন্য সর্বপ্রথম আমরা প্রশাসনের কাছ থেকে, জেলা প্রশাসনের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি যে, এবং assam পুলিশের কাছ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেও কাছেও দাবি জানাচ্ছি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত যাতে হয় এবং এই মৃত্যুর রহস্য যা আছে তা উদ্ঘাটিত হোক।
তবু আমি মনে করি যে উনি আমাদের অতিথিও ছিলেন, যেহেতু এটা cachar জেলা, উনি চাকরির সুবাদে এখানে এসেছিলেন, আর ভারত সর্বদাই অতিথিপরায়ণ। সেই জায়গায় ওনার ভাই বন্ধু যারাই কেউ ছিল না, আমরাই ওনার ভাই বন্ধু। যাই হোক, আমরা সরকারের কাছে প্রার্থনা জানাচ্ছি, ইতিমধ্যে যে পত্রপত্রিকায় বেরিয়েছে বা ওনার পরিবারের সাথে আমরা যোগাযোগ করে যা জানতে পারলাম, ওনার মোবাইলটাও খোয়া গেছে এবং ওনার স্কুটিটাও খোয়া গেছে, স্কুটিটাও নেই। সেই সূত্র ধরে পুলিশ প্রশাসন তাদের যদি কর্মকাণ্ড এগিয়ে যান তাহলে অচিরেই অতি সত্বর দোষীরা আইনের আওতায় আসবেই, সেই আশা রাখছি। এবং যা জানতে পেরেছি ওনারা এজাহার দিতেও অনেক কষ্ট হয়েছে, কেননা পুলিশে গেছিলেন, পুলিশ বলছে ওটা রেল লাইনে হয়েছে, জিআরপিতে দিতে লাগবে। যাই হোক, ওরা জিআরপিতে দিয়েছেন এবং পুলিশ প্রশাসনের কাছেও দিয়েছেন। যেহেতু ওটা আইনের আওতায়, তা আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়, এটার নিরপেক্ষ তদন্ত হোক আর অরিন্দম কুণ্ডু যাতে একটা বিচার পায়, সেই আশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ।